जीवन नहीं कोई इससे बेहतर मिले जब आपको मानव सेवा का बेहतरीन अवसर करियर ये बेहद सम्मानित संतुष्टि भरा सबसे अनमोल फीलिंग प्राउड ऑफ इंट्रोड्यूसिंग एन इंस्टीट्यूट एम्स टू प्रोवाइड हाई क्वालिटी ट्रेनिंग इन नर्सिंग come and join Misra Nursing Institute of Asansol providing a 3 years diploma course in general nursing and midwifery gnm for plus 2 passed with minimum 40% marks and 4 years undergraduate course in bsc nursing for plus 2 past in physics chemistry and biology approved by indian nursing council inc approved by west bengal nursing council wbnc and affiliated to West Bengal University of Health Science WBUHS. So, what are you waiting for? Come and devote yourself completely to the most respected and commendable role, MISRA Nursing Institute of Asansol. Highly qualified and experienced faculty members, well-refined and suitable training methodology, most relevant and effective study materials, high-tech classroom sessions computer lab and ultra-modern bio lab modest hostel facility transport facility and having fully secured campus a value-based training that always scales new heights of achievements admission is now open so don't waste your time at all come and join

মঙ্গলবার আসানসোল রবীন্দ্র ভবনে জয় সংবাদের মাধ্যমে বিভিন্ন গুণী ব্যক্তি ও সংস্থাগুলোকে সম্মানিত করা হয় এদিন এই অনুষ্ঠানে আসানসোলের নর্থ পয়েন্ট স্কুলে চেয়ারপারসন সচিন রায়কেও সম্মানিত করা হয় এদিন তার হাতে মুমেন্টও তুলে দেওয়া হয়

পাশে সময়ের সাথে আপনি স্বপ্ন কাজ ঘর বসায় আপ আপনি শহর মে জেফ্রো দ্বারা হোম जो जचे आप पे बेहतरीन सुविधाओं से सुसज्जित जेफ्रो के वास्तु अनुसार तैयार फ्लैट जहाँ है 24 घंटे बिजली पानी और पावर बैकअप की सुविधा उपलब्ध है है कार पार्किंग 24 घंटे सीसीटीवी कैमरे की नजरदारी फायर सेफ्टी ऑटोमेटिक लिफ्ट 50% परसेंट खुली जगह ट्रेन इत्यादि तो फिर समय न कमाए आज ही बुक करे जेफ्रो है होम कॉल करे নিউজ পাশে সময়ের সাথে কাছে নিয়ে এলো হামজা ফ্যাশন হামজা ফ্যাশন এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক আছে কুর্তি লেহেঙ্গা শাড়ি স্যুট নাকাব ইত্যাদি আমাদের ঠিকানা আসানসোল জটি রোড ইস্টার্ন রেলওয়ে হাই স্কুলের বিপরীতে তাহলে আর দেরি কেন এবার পূজতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে ন্যায্য নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস একটা আসানসোলে একটা অনুষ্ঠান করা হয়েছিল যেখানে যারা বিভিন্ন প্রতিষ্ঠিত বিভিন্ন লাইনে যারা শিল্পী আছেন যারা সমাজসেবী আছেন যারা সোশ্যালিস্ট কাজ করে সোশ্যাল অ্যাক্টিভিটিজ যাদের ভালো এভাবে বিভিন্ন সমাজকর্মীকে তারা ফেলিসিটেট করেছেন তার মধ্যে আমিও ছিলাম এডুকেশন হিসাবে এবং যেহেতু আমার স্কুলে এবার টোয়েন্টি ফাইভ সেলিব্রেশন হচ্ছে এবং আমাদের স্কুলে পারফরমেন্স বিএড কলেজে পারফরমেন্স দেখে আমাকে নির্বাচিত করেছিল আমি খুব গর্বিত তার জন্যে এবং এই রকম অনুষ্ঠান করা দরকার এই রকম অনুষ্ঠান যদি হয় আমরা উৎসাহিত হই আরও ভালো কাজ করার আমাদের ইচ্ছা জাগে এবং কাজ করার প্রবণতা আমাদের বাড়ে তার জন্যে আমি জয় বাংলা সংবাদ তাদের প্রতিটা সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি এবং আরো যারা আছে তারাও তাদেরকেও অনুরোধ করব এইভাবে বিভিন্ন যারা সমাজে কাজ করছে যারা তাদেরকে উৎসাহিত করা উৎসাহিত এবং দায়িত্ব সঙ্গে সঙ্গে আরো কিছু আরো কিছু করার চেষ্টা তাদের থাকবে তার জন্য ধন্যবাদ এরকম অনুষ্ঠান আমাদের আসানসোলে হওয়া উচিত নিউজ সত্যের পাশে সময়ের সাথে